এত ভালোবাসা কই যাবে? কেউ থাকবে না। সবাই আপনার অন্ধকার কবরে রেখে দিয়ে চলে আসবে। উপরে বাঁশের কঞ্চি, তার উপরে মাটির চাপা, অন্ধকার আর অন্ধকার। এই অন্ধকার যেন শেষ হতে চায় না, শুধুই অন্ধকার, ঠিক কি না?
দিন শেষে আমি একা, আপনিও একাই, আমাকেও একাই যেতে হবে, আপনাকেও একাই যেতে হবে। এগুলো সব চারপাশের খালি অন্ধ মোহ, আর কিছু না।
সুখের সাগরে যে ভাসতেছে সেও মরে যাবে, দুঃখের পাহাড়ে যে সেও মরে যাবে, ঠিক না? জীবনে কোনোদিন দুঃখ ছাড়া সুখ দেখে নাই যে, তারও মৃত্যু হবে। জীবনে কোনোদিন এক সেকেন্ডের জন্য যার কোনো দুঃখ নাই সেও মরে যাবে, মরে যাবে। এই হাসিও স্থায়ী না, এই কান্নাও, কথা বলেন না। দুনিয়ার হাসি স্থায়ী, দুনিয়ার কান্না স্থায়ী, কোনোটাই স্থায়ী না। তোমার যৌবন স্থায়ী? কথা বলেন না কেন? না বন্ধু, না। মৃত্যু থামাই দিবে। 60 বছরে কদ্দুর মিলাইছেন? জমি 10 শতক। 60 বছরে কিতা মিলাইছেন? বিল্ডিং একখান, ভিতরে বাথরুম দুইটা, এই তো। আর কিতা? টাইলস লাগাইছেন। হ্যাঁ, টাইলস লাগাইছে। টাইলস লাগাইলে কি হইছে? টাইলসের মধ্যে তো মানুষে মুতে, পেশাবখানার টাইলসে মানুষে মুতে না? তো টাইলস, এটা আশ্চর্য কি? এইটার জন্য এই সামান্য একটু ভাত তরকারি, সামান্য একটা বিল্ডিং, সামান্য একটু জায়গা জমি, এটার জন্য রাত নাই, দিন নাই, সকাল নাই, দুপুর নাই, সব বরবাদ করে দিলেন। কবর ভুলে গেলেন, আখেরাত ভুলে গেলেন, হাশর ভুলে গেলেন, মিজান ভুলে গেলেন, পুলসিরাত ভুলে গেলেন, জান্নাত ভুলে গেলেন, জাহান্নাম ভুলে গেলেন। আহা, আপনি কি পরিমাণ বোকা, আপনি একবার দেখেন।